বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা এখন জামাত ইসলামীর সাবেক আমির মরহুম অধ্যাপক শহীদ গোলাম আজম রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে আসছি। সামনে, এদিকে ধরে আমরা তার কবরটা একটু আপনাদেরকে দেখাতে চাই, কারণ সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে আপনারা দেখছেন। আমরা কবর জিয়ারত প্রথমে করেছি, সুন্নাহসম্মতভাবে জিয়ারত যেভাবে করতে হয় সেটা আমি করেছি। একেবারেই তার প্রতিষ্ঠিত মসজিদ সংলগ্ন অধ্যাপক গোলাম আজমের কবর। তো আপনারা অনেকেই বাংলাদেশে আসতে পারেন না বা দেশের বিভিন্ন প্রান্তে দেখার সুযোগ হয় না, আমরা এই কারণে আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, তুমি যদি একটু এখানে দেখাও একটা সাইনবোর্ড, যেখানে লেখা রয়েছে মাওলানা গোলাম কবিরের পারিবারিক কবরস্থান, একই পরিবারের লোক। এবং এখানে অনেকগুলো কবর একসাথে, যদি এখান থেকে একটু আমরা দেখি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11, 12টার মতো কবর। এখানে সবার শেষে যে কবরটা, এখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক, যে একেবারে এক্স্যাক্টলি এই যে লেখা আছে এখানে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অধ্যাপক গোলাম আজম, পিতা মাওলানা গোলাম কবির। একটু আগে গোলাম কবির রহমতুল্লাহর কবর দেখালাম। এখানে লেখা আছে যে জন্ম রবিউস সানি 1431, 7ই নভেম্বর 1922, 5ই অগ্রহায়ণ 1429, মঙ্গলবার বেলা 1টায়। মৃত্যু মহরম 1433, 23শে অক্টোবর 2014, কার্তিক 1441, বৃহস্পতিবার দিবাগত রাত 10টা 50 মিনিট। দর্শক, এখানে দাঁড়িয়ে একটু কথা বলতে চাই। আমরা সেই দিনটার কথা মনে আছে, গোলাম আজম সাহেবের মৃত্যুর সময় আমরা পাশেই ছিলাম। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি তাকে এর সেই জানাজা তার কিছুদিন পরেই তাকে গুম করা হয়েছিল, কয়েক মাস পরে, এবং তিনি অতি সত্বর ফিরে এসেছেন। তিনি, আমি যখন যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই বাসায় আছেন, চিকিৎসাধীন আছেন অধ্যাপক গোলাম আজমের ছেলে এবং অন্যান্য ছেলেরা, তাদের সাথেও আমাদের পরিচয় রয়েছে। ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে শিক্ষকতা করছেন তার সন্তানরা। এই মহান ব্যক্তি, ইসলামী আন্দোলনের কিংবদন্তি মহান ব্যক্তি, অনেকেই উদ্যোগ নিচ্ছেন যে অধ্যাপক গোলাম আজমের নামে বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হোক, শহীদ অধ্যাপক গোলাম আজম বিশ্ববিদ্যালয়। আপনি এটা সমর্থন করেন কিনা? আমরা তার কবরের সামনে দাঁড়িয়ে আজকে এই প্রস্তাব করছি, জামাত ইসলামীর নেতৃবৃন্দ এবং ধনাঢ্য ব্যবসায়ী যারা আছে, বাংলাদেশে 1971-71 এগুলোর কোনো প্রাসঙ্গিকতা নেই। এখন 24-এর বিপ্লব, 24-এর বিপ্লবে অনেকেই গোলাম আজমের চেতনা ধারণ করেছে। অতএব অধ্যাপক গোলাম আজমের নামে, এই শহীদ অধ্যাপক গোলাম আজমের নামে বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হোক, যে বিশ্ববিদ্যালয় হবে আন্তর্জাতিক মানের উন্নত একটা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশকে যদি এগিয়ে নিতে যায়, এগিয়ে নিতে হয়, ইসলামী আন্দোলনকে যদি এগিয়ে নিতে হয়, একামতি দ্বীনের কাজকে যদি এগিয়ে নিতে হয়, এই বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার শহীদ অধ্যাপক গো'লা'ম আজম এর নাম, তার আদর্শ, তার চেতনা, তার বিপ্লবী স্পিরিট ধারণ করতে হবে এবং সেজন্য তার নামে একটা বিশ্ববিদ্যালয়, সেটা দেরি হলেও তার নামে একটা রিসার্চ ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান এটা গড়ে তোলা হোক, এই প্রস্তাব করছি অধ্যাপক গো'লা'ম আজম রহমতুল্লাহের কবরের ঠিক পাশে দাঁড়িয়ে। দর্শক, আপনাদের মতামত জানাবেন।